আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র সৌদি আরব প্রবাসীদের জন্য, তো অন্য যারা দেখতেছেন তারা স্কিপ করতে পারেন। আর যদি দেখতে চান সেটা আপনাদের একান্তই আপনাদের ব্যাপার। ভিডিওটা মূলত সৌদি আরব প্রবাসীদের জন্য। তা আমি একজন সৌদি আরব প্রবাসী, আমি এখানে আছি অনেক বছর। তা আমি যেই জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে পাসপোর্ট বিষয়ে। আপনারা জানেন আমরা যারা সৌদি আরব প্রবাসে আছি, আমরা আমরা পাসপোর্ট রিনিউ করতে দিলে আমরা পাঁচ মাস ছয় মাস হয়ে যাচ্ছে যে আমরা কেউ পাসপোর্ট পাচ্ছি না। তো এখানে একটা মিস কমিউনিকেশনের বিষয় হয়ে দাঁড়াইছে, যেটা আমি বুঝতে পারলাম। আমি পাসপোর্ট বানাইতে দিছিলাম আপনার অক্টোবরের টোয়েন্টি ফাইভ হবে, টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ হবে। আর গত ফেব্রুয়ারির মানে ফার্স্ট উইকে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আমি জাস্ট তিন মাস দশ বারো দিন হবে অথবা তার চাইতে কম, তিন মাস পাঁচ দিন পাঁচ সাত দিন হবে। তো আমি জাস্ট কিউরিওসিটি থেকে মানে জানার জন্য আমি এম্বাসিতে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি ফোনের মাধ্যমে, যেটা আমি কানেক্ট করতে পারিনি। তারপরে সেকেন্ড আমি ট্রাই করছি যে এনরোলমেন্ট আইডি দিয়ে অনলাইনে চেক করা যায় কিনা, সেখানেও সমস্যা হচ্ছিল, আমি এনরোলমেন্ট আইডি দিয়ে চেক করতে পারতেছিলাম না। তো টেনশনে ছিলাম, সেই জন্য আসলে আমি চাচ্ছিলাম যে কিছু একটা মাধ্যমে যোগাযোগ করি। তো শেষমেশ যেটা করলাম, আমি নিজেই গেলাম এম্বাসিতে। এম্বাসিতে গিয়ে আসলে আমি সারপ্রাইজড হয়েছি। আমি আমার পাসপোর্ট, আমি যাওয়ার পরে দেখলাম যে আমার পাসপোর্ট ওখানে রেডি আছে। তো একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে যারা তিন মাসের উপরে হয়ে গেছে পাসপোর্ট দিয়েছেন, আপনারা এমআরপি তৈরির জন্য দিয়েছেন, আপনাদের পাসপোর্ট আশা রাখি সবারই পাসপোর্ট রেডি আছে, আপনারা যোগাযোগ করতে হবে এম্বাসিতে। কেননা আগে যে সিস্টেমটা ছিল যে মেসেজের মাধ্যমে আপডেট হইতো, মানে আমরা পাসপোর্ট দিয়ে আসলে যদি পাসপোর্ট রেডি হয়ে যেত তারা মেসেজ দিয়ে আমাদেরকে আপডেট করতো, সেই জিনিসটা এখন হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি জানি না, আমি মেসেজে কোনো আপডেট পাইনি। বাট আমি এই যে ফেসবুকের অনেক পেজে দেখতে পাচ্ছিলাম যে অনেকে পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে পাসপোর্টের জন্য দিয়েছেন, বাট তাদের পাসপোর্ট আসতেছে না। তো আমি আশা রাখি যে আপনারা যারা পাসপোর্ট দিয়েছেন অলরেডি তিন মাসের উপরে হয়ে গেছে, আপনারা অবশ্যই এম্বাসিতে যান। এম্বাসিতে যাই যোগাযোগ করলে, রিয়াদ এম্বাসির কথা বলতেছি আমি বিশেষ করে, আর যারা যে যেখানে জমা দিছেন ওইখানে চেষ্টা করবেন যোগাযোগ করার যে কি আপনার পাসপোর্টটা কি অবস্থায় আছে। অনেকে এম্বাসিতে যায় সরাসরি পাসপোর্ট জমা করেননি, অনেকে দেখা যাচ্ছে যে প্রবাসী সেবা কেন্দ্রগুলোতে দিছেন। আপনারা যারা প্রবাসী সেবা কেন্দ্রে দিছেন, আপনারা যেখানে দিছেন ওখানে যোগাযোগ করেন, কারণ মেসেজের যে আপডেটটা যেটা ছিল সেটা আমরা এখন আর পাচ্ছি না। তো সরাসরি আপনার সশরীরে সরাসরি যদি এম্বাসিতে যাওয়া সম্ভব হয় এম্বাসিতে যান, না হয় আপনারা যে যেখানে জমা দিছেন পাসপোর্ট, যে প্রবাসী কল্যাণ সেন্টারগুলোতে জমা দিছেন ওখানে যোগাযোগ করলে অবশ্যই তিন মাসের উপরে যাদের হয়ে গেছে তারা আশা রাখি পাসপোর্ট পেয়ে যাবেন। যেহেতু আমি নিজে আমার নিজেরটা পাইছি, সেই সেই জন্যই আমি আপডেটটা দিলাম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।